নমস্কার, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি তোমাদের শ্যামা মা অনেক দিন পরে আবার এই চ্যানেলে ভিডিও এত রাত্রে ছাড়লাম, জানি না কজনের কাছে পৌঁছাবে। যদি তোমরা দেখো, আশা করি তোমাদের প্রচণ্ড প্রচণ্ড ভালোভাবে কাজ করবে এই ভিডিওটা দেখার পর। টাইম তো পাই না, প্রথমেই বলছি। আর আজকের মঙ্গলবার, সারাদিন ভক্ত দেখেছি, তোমরা দেখেছো, ভক্ত সেবা করতে হয় আমাকে, সংসার ধর্ম নিয়েও থাকতে হয়। আর তোমাদের এই শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের তো একটা দেখভাল, পুজো পাশা তো থাকে, সব কিছু মেনটেন আমাকে করতে হয়। তার সাথে তো ফোন অনেক আসছে, অনলাইনের মাধ্যমেও আমাকে কাজ করতে হচ্ছে, ফোনে অনেকের সুখ দুঃখ সব কিছু আমাকে শুনতে হচ্ছে। কখন খাই কখন ঘুমাই আমি নিজেও জানি না, কিভাবে যে বেঁচে আছি সেটা তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মা ছাড়া আর কেউ জানে না। আশা করি তোমরা যারা আমাকে ভালোবাসো অন্তর থেকে, যারা আমার অন্তরের মধ্যে ঢুকেছো, তারা জানবে যে আমি কিভাবে বেঁচে আছি। কিছুদিন আগে দুদিন বেশ শরীর খারাপে পড়েছিলাম, কিন্তু মায়ের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসা সাপোর্টে কিন্তু আজ আমি ভালো হয়ে গেছি। মায়ের ওই জাগ্রত প্রদীপের তেল মালিশ করে, কাশি হয়েছিল না, তো ভিডিওটা শুরু করছি। দেখো, আমি কিন্তু প্রথম কথা বলি, মন্দির আমি হোলসেল খুলে রাখিনি। আমি যতটা খেতে পারবো ততটাই আমি খাবার নিই, ঠিক আছে? তো সেই জন্য অনেক জায়গায় মন্দির হোলসেল খুলে রেখেছে, এমনকি পিরিয়ড অবস্থায়ও কিন্তু মন্দিরটাকে বন্ধ রাখার চেষ্টা করে না। আবার বলে, দেখো পিরিয়ড অবস্থায় 4 দিন 5 দিন বন্ধ রাখা মানে ব্যবসা ডাউন হয়ে যাবে। এটা না বলে ঘুরিয়ে কি কথা আসে এখানে, যে মা আমাকে বলেছেন যে এই 4 দিন যদি মাকে না আমি ছুঁই তাহলে কিন্তু মা অসন্তুষ্ট হয়ে যায়, ওনাকে ছাড়ে নাকি বাঁচতে পারে না শ্রীকৃষ্ণ কালী মা। আচ্ছা তোমরা বলো তো এই কথাটা কতটা সত্যি কতটা মিথ্যা তোমরা ধরতে পারছো? পারছো কি? কারণ কোনো গীতা শাস্ত্রের গীতাতেও নেই যে ওই অবস্থায় পুজো করা যায়, ওই অবস্থায় পূজা করতে নেই, গীতাতেও পর্যন্ত লেখা রয়েছে, ঠিক আছে? শিব পুরাণেও তোমরা দেখবে, শিব পুরাণ বইতে এটা লেখা রয়েছে। যদি কেউ পড়ে থাকো, মোটা বইটা যদি কেউ কিনে থাকো দেখবে। তো শিব পুরাণ আমার কাছে আছে, গীতা আমি খুব কম পড়ি, কারণ এত সব জিনিস মেনটেন করার টাইম পাচ্ছি না, কারণ ঘড়ির কাঁটা কারোর জন্য বসে থাকছে না। যখনই পারি আমি মোবাইলে ইউটিউবে মাঝে মাঝে আমি গীতাটাকে শুনি। আর আমার গীতার বই ছোট্ট একটা আছে, মাঝে মাঝে আমি 2 লাইন 4 লাইন 10 লাইন করে পড়ি, কখনো 2-3টে পাতাও পড়ি, কিন্তু খুব কম। তো যাই হোক, আমার সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে, কারণ মিথ্যা যদি তুমি বলো না, একদিন একদিন ধরা পড়তে হবে। যেমন এই ত্রিশূল ধরি ঠুনকি মা আছেন, যেটা ধরি একদম, উনি কথায় কথায় ওনার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মিথ্যা কথা উনি বলেন। উনি আমাকে ভিডিও করে কালকের মনে হচ্ছে ভিডিওটা করে আমাকে বলছেন উনি আমার চেতনা চৈতন্য জাগাবে এবং লেখা রয়েছে ধুনো খেকিকে নিয়ে আজকের ভিডিওটা। আচ্ছা তোমরা বলো তো, এই ত্রিশূল ধরিটাও তাও ভদ্র ভাষা। আমি এটা বলেছি কবে থেকে, যখন অতিরিক্ত উনি যখন শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি বললেন এবং প্রত্যেকটা মুখে মুখে উনি যে ইউটিউবারগুলো ওনাকে নিয়ে ওনার ভণ্ডামিটাকে প্রশ্রয় দিয়ে ওনাকে মাথায় তুলছে, তারাও সেই মুখে মুখে শিবশ্যামা মা ডাইনি বুড়ি, রাক্ষসী, নরকের কীট, বিভিন্ন রকম অসুর, জানোয়ার এইসব করে শিবশ্যামা মাকে বলছে। কিন্তু উনি জানেন যে শিবশ্যামা মা ইনি আর আমি হলাম শ্যামা। এই ত্রিশূলধরী যিনি আছেন ভণ্ড, উনি জানেন, তবুও কিন্তু উনি এটা বলেছেন। দ্বিতীয় ওয়ার্ড ব্যবহার করলেন ধুনো খেকি, তৃতীয় ওয়ার্ড ব্যবহার করলেন ঢেমনি। এই যে বাজে বাজে ভাষাগুলো, এখন তো উনি আমাকে আমার বাবা মাকে নিয়ে তুলে কথা বলেছেন, আমার বাবা মা নাকি আমাকে শিক্ষা দেয়নি, ওনার বাবা মা নাকি ওনাকে শিক্ষা দিচ্ছে, এই কথাটাও উনি ব্যবহার করেছেন। আচ্ছা তোমরা বলো তো, যে নিজেকে বলে আমি ভালো, সে কখনো ভালো হতে পারে? হ্যাঁ, পাঁচজন যাকে ভালো বলবে সে তো ভালো হবে। তাহলে তুমি নিজে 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 সব সময় নিজেকে প্রশংসা করছো যে আমি খুব ভালো, আমি খুব ভালো। আচ্ছা বলো তো, তুমি যে কথাটা বলছো ত্রিশূলধরী মা, তোমাকে বলছি, তুমি যে এই যে 5000 না 6000 ভিউজ কামালে, যেটা শুধু ধুনো খেকিকে নিয়ে ভিডিওটা থ্যাম্বেলে লিখেছো, আচ্ছা সেখানে তুমি বলো তো যে তুমি বলছো যে আমি নাকি বেদির মধ্যে বসে বসে নিন্দে করি। আচ্ছা তোমরা আমার বাবা মারা বলো তো, কোন ভিডিওতে আমি বেদির মধ্যে বসে বসে নিন্দা করি, সেই ভিডিওটা একটুখানি আমাকে কেটে ছাড়ো। এই ইউটিউবারদেরকে বলছি, তোমাদের ওই জগৎ জননী করুণাময়ী একদম কলিযুগের ধরাধামে কৃষ্ণ কালিমা নেমেছেন, জ্যান্ত কৃষ্ণ কালিমা। তোমরা তো বারবার এই কথাই বলছো যে উনি আমাদের কৃষ্ণ কালিমা। তোমাদের লজ্জা বলে কোনো বস্তু থাকলে আশা করি এই কথাটা তোমরা বলতে না। কৃষ্ণ কালিমাকে তোমরা প্রচার করছো না, করছো তোমরা ভণ্ডটাকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলছো, ওনার ভুলগুলোকে তোমরা প্রশ্রয় দিয়ে ওনাকে আরও ভুল করার জন্য পথ দেখিয়ে দিচ্ছ। পাপ তোমরাও করছো, তোমরাও পাপ করছো, আর সেটা আমরা করতে পারবো না। তাই সব সময় শুধরানোর চেষ্টা করে গেছি। তাই উনি তো বলেছেন বেদির মধ্যে উঠে উঠে আমি নিন্দে করি, তাই তোমরা একটু সেই ভিডিওটা আমাকে দেখিয়ে দাও যে কবে কবে আমি বেদির মধ্যে উঠে বসেছিলাম, দাঁড়ানো তো দূরের কথা। হ্যাঁ, তাই তোমাকে বলছি ত্রিশূল ধরি মা, তোমার মুখে তো কত সুন্দর সুন্দর বাণী, তো আমি শিবশ্যামা মাতে ছেড়েছি, পারলে কৃষ্ণকালী ব্লকে ছাড়বো তোমার বাণীগুলো। তোমাকে নাকি বাবা মা শিক্ষা দেয়নি, তোমার নাকি বংশ পরিচয় খুবই ভালো, তুমি নিজে স্বীকার করেছো। আর আমার বাবা মা আমাকে শিক্ষা দেয়নি, এইসব শিখিয়েছে ধুনো খেয়ে কী করে তুই তাকারি করে আমাকে কথা বলেছো।
তা তুমি তো জগতের মা, মানে সারদা মা, তোমাকে সবাই নাকি দেখেছে, তুমি নিজে সেটা উচ্চারণ করেছো মুখে, আমি কারো কাছে শুনিনি। তোমাকে সারদা মা রূপে দেখেছে, একজন দেখেছিল, সে আর নেই, না পাত্তা হয়ে গেছে, ওই মোটা সোটা করে, কালো করে মোটা সোটা করে, হ্যাঁ, শেখানো পড়ানো ছিল সেই তোমার ঘরে যখন ছিল, তারপরে আর কেউ দেখতে পায়নি। তা তোমাকে বলছি, আবার কে ফোন করেছি রে বাবা রে আমাকে রে। হ্যালো হ্যালো, কে বলছো?
মনে আছে? ওই সোমনাথ বাবা।
আচ্ছা,
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে মা?
হ্যাঁ মা, খেয়ে নিয়েছি বাবা। আমি এখন একটু লাইভ করবো, ভিডিও ছেড়েছি শিবশ্যামা মাদের, একটু দেখে নাও এক্ষুনি।
ও আচ্ছা আচ্ছা মা, বলছি আজকে কি সাধনা করবে না?
হ্যাঁ করবো, কেন করবো না, না করলে হবে আমার?
সেই তো আমি তাই ভাবি, বললে না লাইভ করো, আমি বললাম ও তুমি তো রাত্রে করো তাই না মা?
আমি 12টা 1টার পরে সাধনা করি, কখনো 12টার মধ্যে হয়ে যায়, নিশি রাতেই সাধনা করতে হয়।
হ্যাঁ, ওই তো নিশি রাত তাই না মা? হ্যাঁ মা, হ্যাঁ। বলছি
সাধনা এমন একটা জিনিস, দিনের বেলা কোনো আওয়াজে হয় না, ধ্যানে বসে করতে হয়।
হুম হুম, নিস্তব্ধ থাকতে হয়, ঠিক বলেছো মা।
হ্যাঁ।
ও মা, আমি আমি তুমি আমরা সবাই যে এত মানে সৎ পথে সেই মায়ের পুজোর ভিডিও ছাড়ি না মা।
হুম হুম।
আমি রিঙ্কু মাকে চেনো তো?
না তো।
ওই মনসা মা, তুমি আগে যার লাইভে যেতে।
হ্যাঁ হ্যাঁ, মনসা মা মানে ওই তারা মহেশ্বরী ভৈরবী মা।
ওই, হ্যাঁ মনসা মা, মনসা। হ্যাঁ,
তারা মহেশ্বরী ভৈরবী মা।
না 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 মা, ওনার ঘর হয় শিলিগুড়িতে বাড়ি।
না আমি জানি না তো কে মনসা মা।
তুমি তো মা একবার নাকি লাইভে এসেছিলে, আমি দেখলাম।
কী রকম দেখতে, মানে মেয়েটা মেয়ে না ছেলে ওটা?
মহিলা মহিলা, ফর্সা।
বয়স কত? বয়স কত?
বয়স তাও তোমাদের মতনই বয়স।
না আমার মনে পড়ছে না।
আমি ঠিক আছে, তাও যাই হোক, আমি শুধু ওই মায়ের ভিডিও আর তোমার ভিডিও দেখি ইউটিউবে ঠাকুরের মধ্যে। আমার এত ভাল লাগে শিবশ্যামা মাকে, কিন্তু যখন শিবশ্যামা মাকে কেউ কিছু বাজে কথা বলে না, আমার গায়ে না কেমন যেন ভার ভার ফোসকা পড়ে ওঠে জানো তো।
হুম।
ইন্দ্রাণী বলে একটা মহিলা, ওর যে বিনাশ হয়ে যাবে ও বোঝে না, শিবশ্যামা মায়ের সাথে ছেলে খেলা করছে জানো মা।
সেটাই অনেকেই করছে মা।
মানে আমার গায়ে মানে ভার হয়ে যাচ্ছে।
আচ্ছা তুমি বাবা না মা? তুমি বাবা না মা?
কে আমি?
হ্যাঁ।
আমি বাবা।
আচ্ছা আচ্ছা, বলো।
আমার গা ভার হয়ে যাচ্ছে মায়ের ওই মানে এমন বিচ্ছিরি ভিডিও করেছে, তোমাকে বুড়ি বলছে। আমি বলছি তুই বিনাশ হয়ে যাবি, এত অসভ্য মহিলা।
কে ওটা? আমাকে লিঙ্কটা পাঠাও তো দেখি।
ইন্দ্রাণী বলে। আচ্ছা মা, তোমাকে পাঠাচ্ছি, আর ভিডিওটাও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দাও, আমি দেখছি কে আবার ইন্দ্রাণী বেরিয়েছে। হুম।
হ্যাঁ তাই তো বলছি, মায়ের কাছে কত বেটা বেটি জব্দ হয়ে গেল, তুই আবার কোথায় এলি? কি বল, কি বলছে জানো তোমায়?
সেটাই সেটাই।
বলছে যে ও তো এসছে, ও মানে অত উঁচু না, ও আবার চলে যাবে চলে যাবে, বুড়ি এসছে, ওর সাথে লড়তে ইচ্ছা করে না। আমি তোমায় পাঠাচ্ছি দেখো মা, আমার গা জ্বলে যাচ্ছে।
তুমি বলে দেবে, তুমি বলে দেবে যে এই মন্দির কিন্তু 18 বছরের, ঠিক আছে?
হ্যাঁ
2 বছর 4 বছর মন্দিরটা করে আর ভিউজ কামাইনি আমি।
হ্যাঁ, আমি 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 বলেছি বলে আজকের আমাকে নিয়েও অমনি রোস্ট করছে জানো, আমার মানে গা জ্বলে যাচ্ছে। আমি তারপর নিজে ভাবলাম, তারপর আমার আমার বাড়িতে মা রক্ষাকালী, জানো তো মা, মা কালোর বর্ণের যে মা রক্ষাকালী, ওই মা রক্ষাকালী।
আচ্ছা। হুম।
তখনই আমার মা রক্ষাকালী মনে হলো, তুই তো শ্যামার সাথে, আমাকে মা বলছে, আমার গা কাটা দিচ্ছে দেখো, বলছে তুই তো শ্যামার সাথে কথা বলিস, তুই তো আমার মেয়ের সাথে কথা বলিস লাইভে, ওকে জানা, ওই একমাত্র ওকে সাহায্য করতে পারবে, দেখো আমার গা কাটা দিচ্ছে মা।
মা বলছে, তাই তো? তোমার ঘরে যে মা আছে সে বলছে তুই তো শ্যামা মার সাথে কথা বলিস।
মা বলছে, তোমাকে বলছে যে ও তো আমার মেয়ে, ওকে জানা, ওই ওকে সাহায্য করতে পারে।
আচ্ছা ঠিক আছে, লিঙ্কটা পাঠিয়ে দাও। তোমাকে যখন মা এটা জাগান দিচ্ছে যে আমি তো শ্যামা মায়ের মা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে বলছে যে আমি সাহসটা করতে পারবো ওই মহিলাকে।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি পাঠিয়ে দাও, আমি দেখছি আগে আমাকে নিয়ে সে কী বলেছে। হ্যাঁ,
আচ্ছা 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 মা, আচ্ছা মা।
পাঠিয়ে দাও। আসলে আমি সবার ভিডিও দেখার টাইম পাই না। তোমার কথাগুলো কিন্তু আমি ভিডিও করছিলাম, ভিডিওটা অফ করলাম না, তোমার কথাগুলো উঠেছে।
হ্যাঁ হ্যাঁ।
পারলে কৃষ্ণ Shibayan ইউটিউব চ্যানেলে এক্ষুনি ছাড়ছি, দেখে নাও, ঠিক আছে?
আচ্ছা মা, আচ্ছা আচ্ছা।
ভিডিও অনেকদিন পরে ভিডিও করছি বাবা, করতে করতে তোমার কথাটাও আমি ধরে ফেললাম, মানে এত ফোন আসছে আমি কি করব, ফোনটা ধরে ফেললাম।
সেই মা, আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ, হবেই তো, তাই না?
হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না বাবা, যারা খারাপ তারা খারাপ কথা বলে, ঠিক আছে?
হ্যাঁ
ভগবান আছেন, সব দেখছেন, সব বিচার করবেন, ঠিক আছে সবার, ঠিক আছে?
হ্যাঁ মা, সত্যি মা, সত্যি
আমি কাউকে পাত্তা দিই না, কারো পিছনে লাগিও না, হ্যাঁ আমার ভালো লাগে না।
সত্যি। তবে একটা কথা মা, তুমি ঠিক বলেছো যে সৎ পথে চলো তোমরা, সৎ পথে থাকো, কেউ যদি কিছু করে প্রতিবাদ করো। তাই আজকের আমি প্রতিবাদটা করলাম, কারণ ওকে না বলতে বলতে ও এমনি প্রতিবাদ মানে এমনি লোকের সাথে করতেই চলছে।
আসলে শোনো, এটা মিডিয়া জগৎ, এটা ভিউজ কামানোর জন্য করেছে, মানে যেহেতু আমি ভাইরাল হয়ে গেছি, এখন আমার কথা বলে বলে এর চ্যানেলটাকে দাঁড় করাচ্ছে, বুঝলে?
সেটাই। হুম হুম।
যেমন আরও 5 জন দাঁড় করাচ্ছে,
এখন এখন দেখছে তো যে মা শিবশ্যামা উপরে উঠে গেছে, তাই জন্য শিবশ্যামা মাকে নিচে নামাতে যাচ্ছে। আরে বোকা, মায়ের সাথে ছেলে খেলা করা যায়?
নিচে নামাতে চাইছে। মা আছেন, সব দেখে নেবেন, চিন্তা নেই। কত তেলি এলো গেলো, একটা কথা আছে না, কত তেলি এলো গেলো, কেউ কি কিছু করতে পারলো?
সেটাই। সেই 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 মা, সেই।
প্রমাণ ছাড়া কেউ কোনো কথা বলবে না আজকালকার দুনিয়ায়, কিন্তু এরা তো প্রমাণই দিচ্ছে না, আর আমি তো প্রমাণ দিয়ে দিয়ে কথা বলছি না।
হ্যাঁ, এই তো তুমি প্রমাণ চাও বলে আজকের আমি পুরো রেকর্ড টেকর্ড করে রেখেছি, তোমাকে পাঠাবো বলে।
পাঠিয়ে দাও, দেখছি আমি। হ্যাঁ, আমি এক্ষুনি লাইভ চালু করবো, ভিডিওটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ রাখো মা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বাবা।
আর আচ্ছা আচ্ছা মা, আচ্ছা।
তো শুনতে পারলে এরকম বারবার ফোন আসছে, ফোন আমি আর কত কাটবো বলো, তার জন্য ভিডিও করতে পারি না। তো কে আমাকে কি বলছে, কিন্তু দেখো এরা কিন্তু আমাকে এতটা ভালোবাসে। এই কি নামটা ভুলে গেলাম, নাম্বার সেভ করা নেই আমার। তো এই যে বাবা, কত বয়স, এদের মাথার মধ্যে এই যে শয়তানি বুদ্ধিগুলো কারা ঢোকাচ্ছে, এই কিচ্ছু ভণ্ড ইউটিউবার। এরা মানে আমাকে নিয়ে টানাটানি করছে। এরা কোনোদিন মায়ের মন্দিরেও আসেনি, আর কোনো দিন দেখলেও না যে মায়ের মন্দিরটা কতটা জাগ্রত জীবন্ত। যারা এসছে তারা ভালো করে জানে। আর এরা ফোনে হয়তো আমার সাথে অনেকবার কথা বলেছে, নিশ্চয়ই কোনো সমস্যার সমাধান করেছে। আমি হয়তো এদেরকে চিনি না, ভুলে গেছি, কিন্তু এরা মনে রেখেছে আমাকে। এর হোয়াটসঅ্যাপ আছে আমার কাছে, বুঝলে তো, কি নামটা বললো ভুলে গেলাম, পাঠাবে বলছে, মানে ওর হোয়াটসঅ্যাপ আছে। তাহলে আমাকে কেউ কিছু বললে আমাকে পাঠানোর কিন্তু অনেক ভক্তরা আছেন, যারা শিবশ্যামা মা কৃষ্ণ কালী মাকে ভালোবাসতে পেরেছেন, তারাই কিন্তু আমার ভক্ত হতে পেরেছে, নাহলে কেউ হতে পারবে না। তাই একটা কথাই বলবো, তুমি যে ভিডিওগুলো আমাকে নিয়ে করছো না, তুমি আমার চেতনা চৈতন্য জাগাতে যেও না। কারণ আমি আগেই বলেছি, এই জগতে এমন কেউ মানুষ নেই যে চেতনা চৈতন্য জেগে গেছে, কিন্তু তুমি বলেছো তোমার চেতনা চৈতন্য জেগে গেছে। মানে এখানে বুঝে নাও, তার মানে বুঝেলে ও গতিশূল ধরি তোমার কতটা অহংকার হই গেছে, তোমার কতটা অহংকার হই গেছে, যে নিজেকে বড়াই করে আমি কলিযুগের ধরা ধামে আইসেছি, সাত জনমের কর্মফল আমি এ জনমে পাইছি। আমার হাতে গুটগুটি মা এসেছেন এই কলিযুগের ধরা ধামে, আমি ত্রিশূল ঠুক ঠুক করে ছোঁয়ালে নাকি ক্যান্সার টিবি এমন কোনো রোগ নাই ভালো হইছে। তার মানে বুঝেলে ত্রিশূল ধরি তুই কত বড় ভণ্ড। একবার ঘুমিয়ে ঘুমিয়ে অন্তরে ভাব, ভগবান ওই যে সোনামা আমার আছেন না, তোকে জাগিয়ে দেবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এই কথাগুলো ওরই ভাষা, কারণ এ তো উড়িয়া উড়িয়া, ঠিক আছে। এই যে উড়িয়া, ওই তানিয়াই বলেছিল আমাকে যে উড়িয়া। আরও অনেক কিছু আছে, এমন প্রমাণ আমার কাছে হাজার হাজার আছে, দিলে দিতে পারি। তো আমি প্রমাণগুলো এবার দেওয়া ধরবো, টাইম পাচ্ছি না, শুধু এইটুকুনি হলো কথা, টাইম পেয়ে উঠছি না, কারণ এনার মতন ভণ্ডামি করলে আমার হবে না। প্রকৃত ভক্ত সেবা করতে এসেছি, মা আমাকে মানুষ জন্ম দিয়ে পাঠিয়েছেন, যদি কারো কিছু ভালো করতে পারি তো যেটা পারি সেটা করে দেখাচ্ছি, যেটা পারি না মায়ের উপরে ছেড়ে দিচ্ছি, সেই সন্তানের ভক্তিতে মা ভালো করে দিচ্ছেন। ওকে, ভালো থেকো। অনেক রাত হলো, ভিডিওটা অবশ্যই দেখো, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে।